আজ রাজ্যপাল ও কটন বিশ্ববিদ্যালয়ের আচার্য লক্ষ্মণ প্রসাদ আচার্য বিশ্ববিদ্যালয়টির চতুর্থ সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সমাবর্তন ভাষণে রাজ্যপাল বলেন, 2047 সালের মধ্যে ভারতকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন পূরণের দায়িত্ব দেশের নবপ্রজন্মের ওপরই ন্যস্ত। এই অনুষ্ঠানে মোট 2804 জন পিএইচডি, স্নাতক, স্নাতকোত্তর ও ডিপ্লোমা শিক্ষার্থীদের সনদপত্র প্রদান করা হয়। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার স্বীকৃতিস্বরূপ 125 জন শিক্ষার্থীকে স্বর্ণপদক প্রদান করা হয়। উল্লেখযোগ্য যে, এই সমাবর্তনে জনতার শিল্পী জুবিন গার্গকে মরণোত্তর ডি লিট উপাধিতে ভূষিত করা হয়। শিল্পীর বোন পামি বরঠাকুর এই সম্মান গ্রহণ করেন। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মাও আজ কটন বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠানে যোগদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রেখে মুখ্যমন্ত্রী শিক্ষার্থীদের অভিনন্দন জানান। তিনি বলেন, 1985 সালে অসম আন্দোলনের পর অসম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সবাই রাজ্যের ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক মনোভাব পোষণ করলেও আলফাসহ বিভিন্ন উগ্রবাদী কর্মকাণ্ড ও গুপ্তহত্যার ঘটনায় রাজ্যের সামাজিক ব্যবস্থা বিঘ্নিত হয়েছিল। তবে সেই নেতিবাচক পরিস্থিতি অতিক্রম করে বর্তমানে রাজ্য উন্নয়ন ও প্রগতির নতুন দিগন্তের দিকে এগিয়ে চলেছে বলে তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমানে রাজ্যে অন্তত 25টি বিশ্ববিদ্যালয়, 15টি মেডিকেল কলেজ, 20টি ইঞ্জিনিয়ারিং কলেজ ও বহু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন সুযোগ সুবিধা লাভ করছে। রাজ্যে শিল্পায়নের নতুন পরিবেশ গড়ে উঠেছে এবং দুর্নীতিমুক্তভাবে যোগ্য যুবক যুবতীরা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে বলেও তিনি জানান। সাংস্কৃতিক ও ক্রীড়াসহ সব ক্ষেত্রে নতুন উদ্যোগের ফলে রাজ্য আজ দেশের অন্যতম শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। এই প্রসঙ্গে তিনি রাজ্যের গৌরব, নারী ক্রিকেটার চিমু দাসের কথা উল্লেখ করেন এবং বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগ্রহের সঙ্গে বিষয়টি তাকে ফোন করে জানিয়েছেন। নগাঁও জেলার দিব্যাঙ্গ ক্রিকেটার চিমু দাস ভারতীয় দিব্যাঙ্গ ক্রিকেট দলকে প্রতিনিধিত্ব করে রাজ্যের গৌরব বৃদ্ধি করেছেন বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা (গ্রামীণ)-এর অধীনে রাজ্যের উপভোক্তাদের অনুমোদনপত্র বিতরণের রাজ্যস্তরীয় কর্মসূচি আজ মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা বোকোর গান্ধী ময়দানে উদ্বোধন করেন। 2025-26 অর্থবছরের জন্য 3 লক্ষেরও বেশি উপভোক্তাকে এই অনুমোদনপত্র প্রদান করা হবে। বোকোতে আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচিতে মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পের আওতায় সরকার আরও বহু নতুন উপভোক্তাকে অন্তর্ভুক্ত করবে। আগে যে পরিমাণ সামান্য অর্থ দেওয়া হতো, তার তুলনায় বর্তমানে বাড়ি নির্মাণের জন্য উপভোক্তাদের 1.5 লক্ষ টাকা প্রদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে তিনি মন্তব্য করেন। বর্তমানে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরাই সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন বলেও মুখ্যমন্ত্রী জানান। লখিমপুর জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনা (গ্রামীণ)-এর অধীনে মোট 458টি পরিবারকে অনুমোদনপত্র প্রদান করা হয়।
এই অনুষ্ঠানে বিধায়ক মানব ডেকা, জেলা কমিশনার সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। যোরহাট জেলার চারটি বিধানসভা কেন্দ্রেও আজ এই অনুমোদনপত্র আনুষ্ঠানিকভাবে বিতরণ করা হয়। যোরহাট বিধানসভা কেন্দ্রের জন্য যোরহাট বিজ্ঞান কেন্দ্র ও তারকা গৃহে এবং তিতাবর, মারিয়নি ও টিয়ক বিধানসভা কেন্দ্রেও অনুরূপ কর্মসূচির আয়োজন করা হয়। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টির অন্তর্গত বাজারিছড়া সহিত রামকৃষ্ণ সেবাশ্রমে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ র অনুমোদন পত্র বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আসাম সরকারের পূর্ত, মীন, পশুপালন ও পশুচিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অনুষ্ঠানে ৪২২৬ জন সুবিধাভোগীকে নতুন বাড়ির জন্য তাদের অনুমোদন পত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য প্রসঙ্গে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন যে পিএমএওয়াইজি এর মাধ্যমে সমগ্র দেশে গ্রামীণ আবাসন ভূদৃশ্যকে পুনর্গঠন করে চলেছে। প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার লক্ষ্য হচ্ছে গ্রামীণ উন্নয়নকে শক্তিশালীকরণ এবং সেই সাথে জনগণের জন্য মর্যাদাপূর্ণ জীবনযাত্রা নিশ্চিত করা। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, উনার দূরদর্শী নেতৃত্বের প্রশংসা করেন। শ্রীপাল মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মার প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, মুখ্যমন্ত্রীর নিবেদিতপ্রাণ প্রচেষ্টা এবং গতিশীল প্রশাসন রাজ্যে এই রূপান্তরমূলক প্রকল্পের সফল বাস্তবায়ন নিশ্চিত করেছে। অনুষ্ঠানে জেলা পরিষদের চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী, পঞ্চায়েত প্রতিনিধি, বিভাগীয় আধিকারিক ও হিতাধিকারীরা উপস্থিত ছিলেন। ধুবড়ী, ওদালগুড়ি, তামুলপুর, মঙ্গলদি, মানকাচর, নলবাড়ি, কোকরাঝাড়, বিশ্বনাথ প্রভৃতি জেলাতেও প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে উপভোক্তাদের গৃহ নির্মাণের অনুমোদনপত্র প্রদান করা হয়। ঐতিহাসিক অসম আন্দোলনে বহু মানুষ প্রাণ উৎসর্গ করেছিলেন, অনেকে চিরতরে পঙ্গু হয়েছিলেন, বহু মায়ের কোল শূন্য হয়েছিল, বহু স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে গিয়েছিল এবং অসংখ্য শিশু এতিম হয়েছিল। ১৯৮৫ সালে অসম চুক্তি স্বাক্ষরের মাধ্যমে অসম আন্দোলনের সমাপ্তি ঘটলেও আন্দোলনের শহীদরা দীর্ঘদিন প্রাপ্য স্বীকৃতি থেকে বঞ্চিত ছিলেন। বহু সরকার এলো গেল, কিন্তু শহীদরা জনচক্ষুর আড়ালেই রয়ে গেলেন। সম্প্রতি অসম সরকারের উদ্যোগে অসম আন্দোলনের শহীদদের প্রকৃত সংখ্যা নির্ধারণ করা হয়েছে এবং তাদের তথ্য পদ্ধতিগতভাবে সংরক্ষণ করা হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে গুয়াহাটির পশ্চিম বরাগাঁওয়ে প্রায় ১০০ কোটি টাকা ব্যয় শহীদ স্মারক নির্মাণ করা হয়েছে এবং কাজটি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এই স্মারকে মোট ৮৬০ জন শহীদের বহু প্রতিকৃতি সংরক্ষণ করা হয়েছে এবং তাদের আত্মবলিদানের বিবরণ উৎকীর্ণ করা হয়েছে। শহীদদের স্বীকৃতিতে শহীদ পরিবারের সদস্যরা আনন্দিত হয়েছেন। আগামীকাল শহীদ দিবসের প্রাক্কালে আজ বিকেলে স্থাপনা পূজা, ভাগবত পাঠ, শহীদ প্রণাম জ্যোতি প্রজ্বালন, আসাম আন্দোলনের শহীদ স্মরণে একযোগে প্রদীপ প্রজ্বালন, দিহা নাম অথিয়া নামের আয়োজন করা হয়।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা অখণ্ড প্রদীপ প্রজ্বালন করেন। এর আগে সকালে মুখ্যমন্ত্রী শহীদ স্মারক ক্ষেত্র পরিদর্শন করে পরদিনের উদ্বোধনী অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখেন এবং রাজ্যবাসীকে অনুষ্ঠানে উপস্থিত থাকার আহ্বান জানান। আগামীকাল গুয়াহাটির পশ্চিম বরাগাঁওয়ে কেন্দ্রীয়ভাবে শহীদ দিবস পালনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পশ্চিম বরাগাঁওয়ে নির্মিত শহীদ স্মারক ক্ষেত্র আগামীকাল মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যেই এই স্মারকক্ষেত্র নির্মাণ করা হয়েছে। এখানে প্রেক্ষাগৃহ, প্রার্থনা গৃহ, সাইকেল ট্র্যাকের পাশাপাশি অসম আন্দোলন ও রাজ্যের ইতিহাসের বিভিন্ন অধ্যায় নিয়ে আলো শব্দের বিশেষ প্রদর্শনীর ব্যবস্থা থাকবে। রাজ্যের বিভিন্ন জেলায় শহীদ দিবস পালনের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সুধাকণ্ঠর শহীদ প্রণাম তোমাক শীর্ষক গানটি বিভিন্ন স্থানে সমবেতভাবে পরিবেশন করা হবে। এছাড়া জেলা ও মহকুমা সদরে ব্যাপক কর্মসূচির মাধ্যমে শহীদ দিবস পালিত হবে। ইন্ডিগো বিমানের বাতিল ও উড্ডয়ন অবতরণে বিলম্বের ঘটনায় উদ্ভূত পরিস্থিতি সরেজমিনে পর্যালোচনা করতে আজ কেন্দ্রীয় সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের উপসচিব বিজয় প্রতাপ সিং গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলাই আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হন। যাত্রীদের সঙ্গে মতবিনিময় করে তিনি যাত্রী দুর্ভোগের বিষয়টি খতিয়ে দেখেন। পরে সংবাদমাধ্যমকে তিনি জানান, যাত্রীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যকে কেন্দ্র সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দেয় এবং ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতির পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখযোগ্য যে, বিমান বাতিলের ফলে ইন্ডিগো কর্তৃপক্ষ ইতিমধ্যেই দেশজুড়ে যাত্রীদের 827 কোটি টাকা ফেরত দিয়েছে। প্রধানমন্ত্রীর আসন্ন অসম সফরের প্রেক্ষিতে নামরূপ সার কারখানার চতুর্থ ইউনিটের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের প্রস্তুতি পর্যালোচনা করতে আজ মন্ত্রী প্রশান্ত ফুকন নামরূপে উপস্থিত হন। তিনি প্রধানমন্ত্রীর জনসভাস্থল পরিদর্শন করে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে প্রস্তুতির অগ্রগতি নিয়ে আলোচনা করেন। জেলা কমিশনার, পুলিশ সুপার সহ জেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা পরিদর্শনে তার সঙ্গে ছিলেন। নতুন দিল্লিতে আজ আয়োজিত একটি অনুষ্ঠানে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু জাতীয় হস্তশিল্প পুরস্কার প্রদান করেন। হস্তশিল্পের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য দক্ষতার জন্য দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের এই সম্মান দেওয়া হয়। রাষ্ট্রপতি তার বক্তব্যে বলেন, ভারতীয় হস্তশিল্প অত্যন্ত সমৃদ্ধ এবং এটি ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করে। অনুষ্ঠানে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে নির্বাচিত হস্তশিল্পীরাও পুরস্কৃত হন। গৌহাটি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য পণ্ডিত কৃষ্ণকান্ত সন্দিকৈয়ের নামে নামাঙ্কিত বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সমস্ত বই ডিজিটালাইজ করার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রন্থাগারে সংরক্ষিত পণ্ডিত সন্দিকৈয়ের ব্যক্তিগত সংগ্রহের ইতালিয়ান, স্প্যানিশ, জার্মান, ল্যাটিন, ফরাসি সহ 11টিরও বেশি ভাষার প্রায় ৭,৫০০টি গ্রন্থ ডিজিটালাইজ করা হবে।
প্রথম পর্যায়ে সংস্কৃত ভাষার গ্রন্থগুলি অন্তর্ভুক্ত করা হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. ননীগোপাল মহান্ত ও গ্রন্থাগারিক প্রশান্ত কুমার ডেকা জানান, এই উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মের কাছে পণ্ডিত সন্দিকৈয়ের আদর্শ ও অবদান তুলে ধরতে সহায়ক হবে। সদৌ টাই আহোম ছাত্র সংসদের উদ্যোগে আজ গুয়াহাটিতে অনুষ্ঠিত এক চিন্তন বৈঠকে ছয়টি জনগোষ্ঠীর জনজাতিকরণ সংক্রান্ত মন্ত্রিগোষ্ঠীর বিধানসভায় জমা দেওয়া প্রতিবেদন নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে সংগঠনের নেতা বসন্ত গগৈ জানান, প্রতিবেদনে টাই আহোম জনগোষ্ঠীকে তফসিলি জনজাতির অন্তর্ভুক্ত করা হয়েছে। এর সামাজিক ও রাজনৈতিক প্রভাব বিশ্লেষণের জন্য অসম সরকারের প্রাক্তন মহাধিবক্তা রমেশ বরপাত্র গোহাইয়ের সভাপতিত্বে 21 সদস্যের একটি উচ্চস্তরীয় কমিটি গঠন করা হয়েছে। বাজালির ঐতিহ্যবাহী অগ্রণী শিক্ষা প্রতিষ্ঠান বাজালি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ সমাপ্তি অনুষ্ঠান আগামী 16, 17 ও 18ই জানুয়ারি 3 দিনব্যাপী অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান সফলভাবে আয়োজনের লক্ষ্যে মন্ত্রী বঞ্জিত কুমার দাসকে সভাপতি করে একটি শতবর্ষ উদযাপন কমিটি গঠন করা হয়েছে। আজ এ উপলক্ষে বিদ্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং সকলের সহযোগিতা কামনা করা হয়। অতিথি দল দক্ষিণ আফ্রিকাকে সদ্য একদিনের সিরিজে পরাজিত করে আত্মবিশ্বাসী ভারত আজ কটকের বারাবাটি স্টেডিয়ামে 5 ম্যাচের টি20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে। ম্যাচটি সন্ধ্যা 7টায় শুরু হবে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে এই ম্যাচে হার্দিক পান্ডিয়া ও শুভমন গিল অংশ নেবেন। বিসিসিআই প্রকাশিত একটি ভিডিওতে শুভমন গিল চিকিৎসার পর সম্পূর্ণ সুস্থ হওয়ার কথা জানিয়েছেন। সিরিজের পরবর্তী ম্যাচগুলি চণ্ডীগড়ের মুল্লানপুর, ধরমশালা, লখনৌ ও শেষ ম্যাচটি আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।